আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে আজকের নতুন একটা গল্প আবার আমার এখানে আপলোড করতে চাচ্ছি। তো তোমাদের উদ্দেশ্যে বলা, আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। প্রতিনিয়ত নতুন নতুন ভৌতিক গল্প উপহার দেয়াই হচ্ছে কাজ। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে, কিন্তু ভূতের গল্প শুনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। সো যে যেখান থেকে শুনছো, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করেছি। তো আমরা চলে যাই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা মরন দোল। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে Tahmina Raihan Mim, poster design Arifin Raihan Ananta. ১ মাঘ ১৩৪০ সন্ধ্যাকাল। মুঙ্গের শহর বলিয়া যাহা এতকাল পরিচিত ছিল, তারাই এক প্রান্তে আমাদের ক্লাবের বিপর্যস্ত বিমথির ঘরখানার বাহিরে আমরা কজন ক্লাবে সভ্য বসিয়াছিলাম। সকলেরই আপাদমস্তক গৈরিক ধুলো সুরক্ষিত আবৃত, কাহারও পায়ে জুতো নেই। বর্দার গায়ে কেবল একটা গেঞ্জি বাহুর এক স্থানে কাটিয়া ধুলো রক্তে মাখামাখি হইয়া শুকাইয়াছিল। সে থাকিয়া থাকিয়া হি হি করিয়া কাঁপিয়া উঠিতেছিল। বেলা ২টো বাজিয়া ১২ মিনিটের সময় ভূমিকম্প হইয়া গিয়েছে, কিন্তু আকাশ এখনো রক্তাভাব ধুলোয় আবচ্ছন্ন হয়ে আছে। নিচে ইউটিভির উপর ইউবের মতো অসংখ্য লোক ইটের স্তূপের উপর ঘুরিয়া বেড়াইতাছে, প্রিয়জনের নাম ধরিয়া ডাকিয়াতে উচ্চস্বরে চিৎকার করিয়া কাঁদিতেছে। আমরা ক্লান্ত অবসান দেহে বসিয়া ধুকতেছিলাম। অভিশপ্ত শ্মশান ভূত, অভিশপ্ত শ্মশানে ভূত শহরের উপেক্ষা অলক্ষিতে সে রাত্রির অন্ধকার নামিয়া আসিতেছিল। সকলে স্ব চিন্তায় মগ্ন ছিলাম, তাই মাঝে মাঝে যা দু একটা কথা হইতেছিল তাহা ছাড়া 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 অসংলগ্ন বোধ হইতেছিল। শচীন হঠাৎ বলিয়া উঠিল, একটা কোদাল পেলে হয়তো দাশুটাকে বাঁচাতে পারতুম। ইট আর সুরকির তলা থেকে তার কাতরানি শুনতে পাচ্ছিলাম, কিন্তু শুধু হাত দিয়ে ৫০ টন ইট সুরকি সরানো। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শচীন চুপ করিল। শুধু হাতেও যে ৫০ টন ইট সুরকি সরাইয়া চেষ্টা করিয়াছিল, তাহার রক্তমাখা ক্ষত বিক্ষত আঙ্গুলগুলো তাহার সাক্ষ্য দিচ্ছিল।
বরদা দন্তভাদ্য কোনো মতে থামাইয়া বলিল, আজ টেম্পারেচার কত বলতে পারো? ফ্রিজিং পয়েন্টের নিচে নেমে গেছে নাকি? অমূল্য এতক্ষণে ক্লাবঘর ভাঙা বর্গা, জানালার কাঠ ইত্যাদি সংগ্রহ করিয়া আগুন জ্বালাইয়া বৃত্ত হল। এখন বলি, এসো ঘিরে বসো, আজ রাত্রি যাপনের ব্যবস্থা কি? সকলে আগুন ঘিরিয়া বসিল। বরদা বলিল, আমার গোয়াল ঘরটা দাঁড়িয়ে আছে, সেইখানেই সকলে মিলে গুতুগুতি করা যাবে। অমূল্য জিজ্ঞাসা করিল, আর আহার? বরদা মাটির দিকে আঙ্গুল নির্দেশ করিয়া বলিল, ঘাস। আজ আর বিচিলিও পাচ্ছে না। অমূল্য হাসিয়া বরদার পিঠ চাপড়াইয়া বলিল, কুচ পরোয়া নেই, গোয়ালেই যখন থাকতে হবে তখন ঘাসে আপত্তি করলে চলবে কেন? নন্দর একটা পা ভাঙিয়ে গিয়েছে। সে কোট প্যান্টুলুন পরিহিত অবস্থায় চিত হইয়া ঘাসের উপর শুইয়া সিগারেট টানিতেছিল। মাথায় একটা ব্যান্ডেজ জড়ানো ছিল, একটা পা প্যান্টলুনের উপরে লাঠি দিয়া সোজা করিয়া বাঁধা ছিল। আমরা তাহার চ্যাংদোলা করিয়া আনিয়া আগুনের পাশে শোয়াইয়া দিলাম। নন্দর মাথার চোট খুব গুরুতর নয়, কিন্তু সে কেমন যেন ঝিমাইয়া পড়িয়াছিল। নিজের মনেই সিগারেট টানিতে টানিতে বিড়বিড় করিয়া বলিল, দোতলার অফিস রুমে বসে টেবিলের উপর পা তুলে দিয়ে সিগারেট ফুসকেছিলুম। প্রথম আধা মিনিট বুঝতে পারছিলাম না যে ভূমিকম্প হচ্ছে। গদের শিশিরটা টেবিলের ওপর থেকে নাচতে নাচতে যখন মাটিতে পড়ে গেল তখন বুঝলুম। ঘর থেকে বেরিয়ে পালাতে যাব। খিলেন থেকে একটি 11 ইঞ্চি খসে মাথায় পড়ল। মুখ থুবড়ে পড়ে গেলাম সেখানেই। তারপর পায়ের উপর পড়লো একটা ভীম। হামাগুড়ি দিয়ে পালাবার চেষ্টা করলুম। সিঁড়ি পর্যন্ত পৌঁছতে না পৌঁছতে সমস্ত বাড়িখানা মাথার উপর ভেঙে পড়ল। অমূল্য বলিল, নন্দ, তুই পেলাদ্য মার্কা ছেলে, এতেও যখন মরিসনি তখন আর তোর কোনো ভাবনা নেই। নন্দ জিম মনে বলিয়া চলিল, জ্ঞান যখন হয় দেখলুম নাকের ফুটোর সুরক্ষিত বন্ধ হয়ে গেছে। হা করে নিঃশ্বাস নিচ্ছি, সর্বাঙ্গের ওপর এর অসহ্য চাপ, মনে হচ্ছে ইট পাথরের চাপে পাঁজরগুলি এখনই প্যাকাটির মতো মট মট করে ভেঙে যাবে। চোখ খুলে চাইবার উপায় ছিল না, দুটো চোখ বন্ধ, কিন্তু কান দুটো খোলা ছিল। এরকম আওয়াজ শুনতে পাচ্ছিলাম আমার বা পাশের অফিসের দপ্তরি হায়দার মিয়া পানি লও, শরবত লও, হালুয়া লও বলে নানা রকম ফরমাস করছিল। বোধহয় তার মাথায় চোট লেগেছে।
ডান দিক থেকে একজন কাশির আওয়াজ আসছিল, কেউ রক্ত বমি করছিল। ক্রমই দুদিকের শব্দই থেমে গেল। আমার শরীরের উপর চাপ যেন আরো বেড়ে উঠতে লাগলো, কান ভোঁ ভোঁ করতে লাগলো। তারপর আর মনে নেই। তোরা কখন আমায় বার করলি? পদ্মী দক্ষিণ হস্তের বৃদ্ধ কুণ্ঠ মুখে পুরিয়া চুষিতেছিল সে ডাক্তার। অঙ্গুষ্ঠ বাহির করিয়া বলিল, 4:30টার সময় উপড়ে হয়ে পড়েছিলি। ভাগ্যে একটা বিম কোনছে ভাবে তোর উপর পড়েছিল, নইলে। আমার দিকে ফিরিয়া মৃদুকণ্ঠে বলিল, হাসপাতালের অবস্থা কিরকম কিছু জানো? নন্দর জন্য অত্যন্ত একটা আর কিছু আয়োডিন চাই। মাথার মগজটা বিশেষ কিছু নয়, কিন্তু কি পায়? কম্পাউন্ডার অব the table যদি গ্রেনিন সেট ইন করে। প্রথমে বলিও উপায় নেই। হাসপাতালে দেখে এসেছি ধুলোয় হয়ে উড়ে গেছে, ধুলো হয়ে উঠছে। কিছুক্ষণ সকলে নীরব রহিলাম। আমাদের অন্তর্গর্মে ধ্বনি আরো বক্তে জ্বালিয়া লাগিল। সেই দিকে তাকাইয়া শচীন বলিয়া উঠিল, 2.5 মিনিটের মধ্যে 7 শতাব্দীর কীর্তি একটা শহর তাসের বাড়ির মতো ধূলিসাৎ হয়ে গেল। উহ, কি ভীষণ শক্তি! আমার বিশ্বাস জার্মান হাইড্রোজার দিয়ে 12 ঘন্টার বোম্বার্ড করলেও এমনটা হতে পারত না। কত লোক মরেছে কেউ আন্দাজ করতে পারো? অমূল্য বলিল, 27 হাজার কম নয়। প্রমথ মাথা নাড়ল। আমি সমস্ত শহর ঘুরে দেখে এসেছি, মোট 10-12 হাজার লোক ঘুরে বেড়াচ্ছে। বাকি লোক গেল কোথায়? নন্দ জিজ্ঞাসা করিল, বাঙালি কজন মরেছে? তখন সম্পূর্ণ খবর জানা নাই। যতদূর জানা গিয়েছে নন্দনকে বলিলাম। শুনিয়া নন্দ জিজ্ঞাসা করিল, তোদের বাড়ির সবাই বেঁচে আছে? কেউ জানিনি। ভাগ্যক্রমে আমাদের কয়েকজন আত্মীয় পরিজন রক্ষা পেয়েছিল। ঘরবাড়ি অবশ্য কাহারও চিহ্ন ছিল না, কিন্তু সকলে যে প্রাণে প্রাণে বাঁচিয়ে গিয়েছে সেই সৌভাগ্যের আনন্দে সর্বত্র হারানোর দুঃখ লঘু হইয়া গিয়েছিল। আমরা মনে মনে শিউরে হয়ে উঠিলাম। মণির স্ত্রী, পুত্র, মা, ছোট ভাই, অর্থাৎ পৃথিবীর আপন বলিতে যে কয়েকজন ছিল সকলেই চাপা পড়িয়াছিল, কেবল সে একা বাঁচিয়াছিল। অনেকক্ষণ কোনো কথা হইল না। তারপর চুন্নি মৃদু কণ্ঠে হাসিতে লাগিল। মণির দুর্ভাগ্য কথা ভাবিয়া হাসিতেছে না বুঝিলাম। এতগুলো ভয়ঙ্কর ঘটনা এত অল্পকালের মধ্যে চক্ষের সম্মুখে ঘটিয়া গিয়েছিল যে মন একটা ঘটনা ধরিয়া বেশিক্ষণ স্থির থাকিতে পারছিলাম না।
আলো আধারে দিকপ্রান্ত চামচিকির মতো এই দেয়াল হইতে এ দেয়ালে আসার খাইয়া ফিরিয়াছিলাম। অচেনা ধারাও তাই বিচিত্র রকমের স্বৈরাচারী হয়ে উঠেছিল। চুনি বলিল, অমূল্য আজ এক কুকুরের প্রাণ রক্ষা করেছে। অমূল্য যে কুকুরগত প্রাণ, একথা আমরা সকলেই জানিতাম। তাই বাটপার জানিবার জন্য, ব্যাপারটা জানিবার জন্য উস্কু হয়ে উঠিলাম। চুনি বলল, সবেমাত্র ভূমিকম্প থেমেছে, আমি ছুটেছি স্কুলের দিকে ছেলেটার কি হলো দেখবার জন্য। বড় বাজারের চৌমাথার ওপর এসে দেখি অমূল্য একটা প্রখণ্ড লোহার বিম নিয়ে টানাটানি করছে। কিন্তু বিম নড়বে কেন? একে তো সেটা নিজের 20 মণ ভারী, তার উপর আবার 50 টন ডেরি পড়ে আছে তার ঘাড়ের উপর। আমাকে দেখে অমূল্য উন্মাদের মতো হাত নেড়ে ডাকলো। তার মুখে বাপ দেখে মনে হলো হয়তোবা একটা মানুষ বিমের নিচে চাপা পড়েছে। নিজের ছেলে সন্ধান ছেড়ে ছুটে গেলুম। গিয়ে দেখি বিমের এক প্রান্তে একটা কুকুর পিছু ফিরে বসে আছে, তার স্বরে চেঁচাচ্ছে। জিজ্ঞাসা করলাম, এ কি? অমূল্য কদো কদো হয়ে বলল, ভাই, ওর ল্যাস চেপে গেছে, কিছুতেই ছাড়াতে পারছি না। কিরকম রাগ হয় বলতো? রেগে চলে যাচ্ছিলাম, অমূল্য হাত চেপে ধরলো। কি করি ভয় হলো। পরে সন্তানকে বিপদে ফেলে নিজের সন্তান খুঁজতে যাচ্ছি, হয়তো ভগবান দাগা দেবেন। দুজনে মিলে বিম ধরে ঠেলাঠেলি আরম্ভ করলাম, কিন্তু বৃথা চেষ্টা, বিম এক চুলও নড়ল না। অমূল্য কাঁদতে কাঁদতে বলল, কি করি ভাই? তখন আমার মাথায় এক বুদ্ধি গজালো। জিজ্ঞেস করলুম, ছুরি আছে? অমূল্য পকেট থেকে ছুরি বার করলো। আমি বললাম, আর দেরি নয়, ল্যাস কেটে ফেলো। অমূল্য বুঝলো এছাড়া গতি নেই। দ্বিরুক্তি না করে ল্যাস কেটে ফেললে। কুকুরটা ছাড়া পেয়ে মারলো টান দৌড়, একবার পিছু ফিরে তাকালো না। অমূল্য একটা ধন্যবাদ পর্যন্ত দিল না। এই তো কুকুরের অকৃতজ্ঞতা। অমূল্য গল্পের মধ্যে দু একবার বাধা দিবার চেষ্টা করেছিলাম। এখন লজ্জিত মুখে বলিল, চিনুটা ভারী মিথ্যেবাদী, আমি কেঁদেছিলুম। কাঁদিসনি, শচীন বলল। লেজ কাটার কথা মনে পড়ল। আমি একটি পতিতা নারীকে উদ্ধার করেছি, তবে সম্পূর্ণ নয়। কিরকম? বাজারের অঞ্চলের একটি বাড়ি খাড়া নেই দেখেছ বোধ হয়, কেবল ইটের পাহাড়। তারই উপর ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ দেখলাম একটা পা গোছা পর্যন্ত বেরিয়ে আছে, চুটকি পরা স্ত্রীলোকের পা। হাঁকাহাঁকি করে দু চারজন লোক জড়ো করলুম। তারপর সবাই মিলে ইট কাঠ সরাতে গেলুম। মনে হলো পা যখন বেরিয়ে আছে তখন হয়তো মরেনি। অনেক কষ্ট ধরটা ভার করা গেল, ধরটা বেশ অক্ষত। তারপর গলার কাছে পৌঁছে দেখি আর কিছু নেই, মুন্ডুটা সাপ ছিঁড়ে বেরিয়ে গেছে। হাত দশেক দূরে মাথাটা পাওয়া গেল। কিচ্ছু।
চুপ করিয়া থাকিয়া শচীন আবার বলিল, আজ যে সব দৃশ্য দেখেছি কখনো ভুলতে পারবো না বলে বোধ হয়। গণেশ শালকে চেনো? ব্যয়েরই উকিল, সে কোর্টে ছিল, পাগলের মতো ছুটতে ছুটতে এসে দেখলে তার স্ত্রীর বাড়ির সামনে রাস্তার ওপর মরে পড়ে আছে। গণেশ এখন স্ত্রীর মৃতদেহ কোলে করে রাস্তার উপর বসে আছে। একটু থামিয়ে বলি, কি ভাগ্য দেখো, মেয়েটি বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু রাস্তায় নামতে আরেকজনের বাড়ি তার মাথার উপর পড়ে গেল। নিজের বাড়ি থেকে না বেরোলে হয়তো মরত না। বরদা বলিল, ওটা তোমার ভুল, মৃত্যু তাকে ডেকেছিল, সেখানেই থাকুক, তার মৃত্যু হবে। চুনি বলিল, আমি তো এক সেকেন্ডের জন্য বেঁচে গেছি। ডেপুটি কোর্টের একটা কেস আরম্ভ করেছিলাম, হঠাৎ হাকিমটা এক লাফ মেরে আমার ঘাড়ের ওপর পড়ল। দুজনে জাপটা জাপটি করে নাচতে নাচতে ঘর থেকে বেরিয়ে এমনি ঘরে ছাদ ধসে পড়ল। বরদা বলল, পরমায়ু থাকতে কেউ মরে না, এই হচ্ছে চরম সত্য, নইলে আমি বেঁচে আছি কি করে? অমূল্য বলিল, খুব খাঁটি কথা, তুমি বেঁচে আছো কি করে সেটা আমরা সকলেই জানতে চাই। তুমি তো দোতলার ঘরে খিল দিয়ে গৃহিণীর সমদিব্যহারে দিবা নিদ্রে নিচ্ছিলে, তুমি বাঁচলে কি করে বলো শুনি? বরদা বলল, সে কথা বললে তোমরা সবাই আমায় অবিশ্বাস করবে, একে তো আমার একটা বদনাম আছে। অমূল্য বলিল, তো গল্প যত আষাঢ়ে হোক আজ আমরা শুনবো। আজকের দিনে যদি তুমি মিথ্যা গল্প বানিয়ে বলতে পারিস তাহলে বুঝবো তোর মতো পাপী নরকেও নেই। বরদা বলিল, ভাই আমি কখনো মিথ্যা গল্প বলি না, হয়তো একটু একটু রং চড়িয়ে বলি, কিন্তু আজ আর তা নয়, নির্জলা সত্যি কথা বলবো, সাক্ষী ভগবান। তারপর বরদা বলিল, আরম্ভ করিল, অমূল্য ঠিক করছে। নিদ্রীর্ণ আমি নিদ্র নিচ্ছিলাম, গিন্নিও পাশে শুয়ে ঘুমোচ্ছিল। হঠাৎ গিন্নির ঠেলা খেয়ে ঘুম ভেঙে গেল। দেখি খাটখানা গড় গড় পিছিয়ে বেড়াচ্ছে, গড়টা দুলছে, ঠিক যেন কে দুহাত ধরে সেটাকে জাকনি দিচ্ছে। আমি খুব সাহসী লোক নই, অত্যন্ত মৃত্যুকে ভয় করি না, এমন কথা বলে মিথ্যা হবে, কিন্তু আশ্চর্য, আমরা একটু ভয় হলো না, বুদ্ধি গোলাটে হয়ে গেল না। বোধহয় বিপদটা হঠাৎ এসে উপস্থিত হয়েছিল বলেই ভয় বস্ত্রটা মনের মধ্যে ঢোকবার অবসর পায়নি। বিদ্যুৎ চমকানোর মতো আমার মাথায় খেলে গেল, আজ জীবন মরণের সমস্যা হয়, এপার নয় ওপার। আজ তোমাদের কাছে বলতে লজ্জা নেই, বিপদে গুরুত্ব উপলব্ধি করার সঙ্গে একটা কথা মনে স্থির করেছিলাম, মরি তো একসঙ্গে মরব, কেউ কাউকে ছেড়ে দেব না। গিন্নি আমার বা হাতখানা এমনভাবে চেপে ধরেছিল যে এই জন্মে সে হাত ছাড়ানো সম্ভব ছিল না।
দুজন একসঙ্গে খাট থেকে নামলাম। তখন ছাদ থেকে টাইল ভেঙে পড়ল। মেঝে এত দুলছে যে দাঁড়িয়ে থাকা কঠিন। একটা আলমারির দিকে পায়ের কাছে উপড়ে পড়ে চুরমার হয়ে গেল। দরজা খুলে ঘর থেকে বেরুলাম। দোতলায় আর যারা ছিল তারা ভূমিকম্পে হবার সঙ্গে সঙ্গে নিচে নেমে গিয়েছিল। আমরা যে ঘুমোচ্ছিলাম তা তারা জানতো না। সুতরাং দোতলা কেবল আমরা দুজনেই রয়ে গিয়েছিলাম। বুদ্ধিটা পরিষ্কার ছিল, আগেই বলেছি, তাই কি করতে হবে সেই বিষয়ে সন্দেহ ছিল না। ঘর থেকে বের হয়ে ঠিক বা হাত নিচে নামবার সিঁড়ি, সিঁড়ি দিয়ে নেমে কোনো মতে একবার খোলা জায়গায় পৌঁছাতে পারলেই নিরাপদ। আমরা সিঁড়ি দিয়ে নামতে গেলাম, এক ধাপ নেমেও ছিলাম, এমন সময় মনে হলো কে যেন পিছন থেকে আমায় টেনে ধরলো। গিন্নির চাবি আতটা আঁচলটা মাটিতে লুটছিল। দেখলুম চাবির গোছাটা দরজার ফাঁকে আটকে গেছে। মুহূর্তের জন্য মনে হলো আজ আর রক্ষা নেই, স্বয়ং যম পিছন থেকে টেনে ধরেছে। কুকুরের লেজ কাটার উদাহরণটা তখন জানা ছিল না। তাছাড়া গিন্নি সে অবস্থায় বস্ত্র বর্জন করতে সম্মত হলো না। ফিরে গেলুম। বাড়িখানা তখন কাঁপছে ঠিক ম্যালেরিয়া রোগীর মতো, হাড় পাজরা তার খসখস করে পড়ছে। ভূমিকম্পের বেগ এত বেড়ে গেছে যে মনে হচ্ছে এখনই সব উলট পালট হয়ে যাবে, মহাপ্রলয়ে আর দেরি নেই। আবার ছুটে গেলাম সিঁড়ি দিয়ে নামবার জন্য, কিন্তু নামা হলো না। ঠিক সিঁড়িতে পা দিয়েছি, এমন সময় হাজার জাতা ঘুরনো শব্দের ভেতর থেকে কে যেন প্রচন্ড স্বরে বলে উঠল, ওইদিকে যাসনি। এই পর্যন্ত বলিয়া বর্দা থামিল, হাত দুটো আগুনের দিকে প্রসারিত করিয়া দিল। দেখিলাম তাহার রোমশ বাহুর উপর চুলগুলো কণ্ঠকিত হইয়া উঠিয়াছে। বর্দা আবার আরম্ভ করিল, মতিভ্রম বলতে হয় বলো, কিন্তু সে যে আজও এখনো আমার কানে বাজছে মেঘের মতো আওয়াজ, ওদিকে যাসনি, একথা বললে জানি না। তখন অনুসন্ধান করবার সময়ও ছিল না, তবে এই হুকুম অমান্য করা যে উচিত হবে না তা বুঝতে পেরেছিলাম। কিন্তু যাব কোন দিকে? এখানে থাকলে তো মৃত্যু নিশ্চিত। চারদিকে দেওয়ালগুলো চোখের সামনে ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ছাদটা ধসে পড়ছে, সিঁড়ির ছাদ মুহুর্মুহুর হয়ে আবার জোড়া লেগে যাচ্ছে। আমাদের দোতলায় ঘরগুলো মাঝখানে একটা ছোট্ট চৌকাশ খোলা ছাদ আছে, সেই দিকে গিন্নিটা টেনে নিয়ে চললুম। গিন্নির হাঁটু তখন জবাব দিচ্ছে, তাকে এরকম বগলে করে নিয়ে ছুটলুম। ভাবলুম যদি বাঁচতে হয় তবে এই খোলা ছাদটাতে একমাত্র ভরসা। খোলা জায়গায় এসে পৌঁছাতে একটা বিশাল হাসির শব্দ কানে ঢুকলো। এটা এতক্ষণ শুনিনি, ঠিক যেন একটা পাগল দৈত্য হা হা করে হাসছে, শহরময় দাপাদাপি বেড়াচ্ছে। চেয়ে দেখলুম আকাশ সুরকি লাল ধুলো ছেয়ে গেছে, আর তারির ভেতর দিয়ে বড় বড় বাড়িগুলো গার মুচকে ভেঙে পড়ছে।
বলতে বলতে সময় লাগলো, কিন্তু মাত্র 2.5 মিনিট তো ব্যাপার। তখন বোধ হয় 1.5 মিনিট কেটেছে। আমি ছাদের মাঝখানে দাঁড়িয়ে আছি, গিন্নি আমার হাঁটু দুটো জড়িয়ে ধরে বসে আছে। চারিধারে এই প্রলয়ের ব্যাপার চলছে। এই সময় ভূমিকম্পের বেগ বেশ একটু কমে এলে মনে হলো বুঝি থেমে গেছে, কিন্তু সেই সেকেন্ডে 10-এর জন্য। তারপর যা আরম্ভ হলো তা বর্ণনা বোধ হয় হোমার কিংবা বাল্মীকিও দিকেও পারতাম না। তুফানের মাঝখানে ডিঙির মতো পৃথিবী দুলতে লাগলো। এতক্ষণে চারদিকে দৃশ্য গোলাটে ভাব দেখতে পেয়েছিলাম। এখন একটা গাঢ় লাল ধোঁয়ার সমস্ত ঢাকা পড়ে গেল। কেবল চারদিক থেকে সেই পৈশাচিক হাসি, পৈশাচিক হাসি, বাড়িগুলো ভেঙে পড়ছে হু হু করে শুনতে পেলাম। আমাদের বাড়িখানা চারপাশে ভেঙে পড়তে বুঝতে পারলাম, কিন্তু চোখে দেখতে পেলাম না। প্রতি মুহূর্ত প্রতীক্ষা করতে লাগলুম, এইবার ছাদ ফাঁকা হয়ে আমাদের গ্রাস করে নেবে, নয়তো পাশের একটা দেয়াল মাথার উপর ভেঙে পড়বে। মৃত্যু আজ তোমার সকলে মুখোমুখি দেখছো, কিন্তু আমার মতো সজ্ঞানে নিশ্চয় হয়ে দাঁড়িয়ে তার জন্য প্রতীক্ষা বোধ হয় কেউ করনি। মৃত্যু দেবতার করালে মুখ পানে আমি এক দৃষ্টি চেয়ে দেখেছি, কিন্তু তবু আমার যাই হোক, পৃথিবীতে সব জিনিস যখন একটা শেষ আছে, তখন প্রকৃতির নিয়মে ভূমিকম্পর শেষ হতে বাধ্য। 2.5 মিনিটের প্রলয় মাতনের মতো ভূমিকম্প থামলো। ধুলোয় অন্ধকার যখন একটু পরিষ্কার হলো, তখন দেখলুম বাড়ির চিহ্ন মাত্র নেই, শুধু একটা মাথা, থামের মাথার এক হাত চৌসা জায়গায় ওপর আমি আর আমার স্ত্রী দাঁড়িয়ে আছি, যেন মাথার পাথরে দুটি পুতুল। ব্যাপারটা বুঝছে, মস্ত বাড়ির মধ্যে কেবল এই থামটি দাঁড়িয়ে আছে, আর সকল ধূলিসাৎ হয়ে গেছে। আমরা যদি নিচে নামতুম তাহলে আর বেরোতে পারতুম না, জাতাকলে ইঁদুরের মতো চাপা পড়ে থাকতুম। বরদা অনেকক্ষণ চুপ করিয়া রহিল, তারপর কতটা নিজ মনে বলিল, কিন্তু কে সে যে গর্জন করে আমাদের সাবধান করিল? আমি শুধু তাই ভাবছি, আমাদের পরমায়ু ছিল তাই বেঁচে গেলাম, একথা সত্য, কিন্তু ওই দিকে যাসনি বলে মানুষ গলায় হুঙ্কার দিয়ে উঠল, কে সে? আজও জানা হলো না।